আমারে পাগল বানাইয়া থাকো তুমি সুখে, দিবানিশি ওই ভাবনায় আগুন জ্বলে বুকে। ওরে তুমি আমারে পাগল বানাইয়া তুমি থাকো সুখে,
সুন্দর একটা প্রাকৃতিক প্রকৃতিক দৃশ্যের মাঝে আসলে কি বলবো, এরকম ভাবে সচরাচর আসলে ঘুরতে পারি না। এই যে শস্য শ্যামল ফসল ভরা সেই নজরুলের কথা মনে পড়ে যায়। এত সুন্দর একটা দৃশ্যের মধ্যে দ্বারা আসলে নিজের কাছে খুব ভালো লাগতেছে। আর ওই ভালো লাগার সাথে সাথেই আপনাদেরকে একটু বিনোদনের একটু বিনোদন দেওয়ার চেষ্টা আমরা করছি। আর সেই সঙ্গে আমরা নিয়েছি সেই অন্তরা সরকারকে, যা হয়তো অনেকভাবে অনেক শিল্পীর গান অনেক রকমভাবে আপনারা শোনেন, শুনে থাকেন। তো আজকে একটু ভিন্ন আঙ্গিকে অন্তরার কণ্ঠে আমরা একটা গান আপনাদেরকে উপহার দেবো। তো আর বেশি কথা নয়, কথা বললেই কথা, কথা না বললেই গান। আমরা এবার চলে যাব সেই গানে।
তুমি আমারে পাগল বানাইয়া রে। ওরে বন্ধু কোন বা দেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা, আমারে পাগল বানাইয়া রে। ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও বন্ধু কোন বা দেশে লুকাইলা, আমার কোন বা দেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা, আমার দরদি এত পাষাণ কেমনে হইলা। হায়রে আমারে পাগল বানাইয়া থাকো তুমি সুখে, দিবানিশি ওই ভাবনায় আগুন জ্বলে বুকে। ওরে তুমি আমারে পাগল বানাইয়া তুমি থাকো সুখে, দিবানিশি ওই ভাবনায় আগুন জ্বলে বুকে। ও জ্বালা সইতে নারী কইতে পারি গো, ও ব্যথা সইতে নারী কইতে পারি গো, দরদি কেন আমায় ব্যথা দিলা, আমায় কোন দোষে কান্দাইলা, এত পাষাণ কেমন হইলা আমার বন্ধু রে, এত বেঈমান কেমনে হইলা। হাইরে আহারে প্রাণ সাড বন্ধু তোরে ভালোবাসি, তোমারে ভালোবাসিয়া হইলাম আমি দোষী। হাইরে আহারে নিষ্ঠুর বন্ধু তোমায় ভালোবাসি, তোমারে ভালোবাসিয়া হইলাম আমি দোষী। ও জ্বালা সইতে নারী কইতে পারি গো, ও জ্বালা সইতে নারী কইতে পারি গো, দরদি কেন আমায় দুঃখ দিলা, আমায় কোন দোষে কান্দাইলা, এত বেঈমান কেমন হইলা আমার দরদি, এত পাষাণ কেমনে হইলা।
আমি কোন বা দেশে যাব রে দয়াল করিব তল্লাশি, কোন বা দেশে যাব রে বন্ধু করিব তল্লাশি। আখি নিশীতে জলে ভাসি গো, ওই আখি নিশীতে জলে ভাসি গো। ও বন্ধু কেন আমায় দুঃখ দিলা, আমায় কেন আমায় ব্যথা দিলা, এত পাষাণ কেমনে হইলা আমার দরদি, এত পাষাণ কেমনে হইলা। ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও বন্ধু কোন বা দেশে লুকাইলা, ওরে কোন বা দেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা আমার দরদি, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু রে, এত পাষাণ কেমনে হইলা আমার বান্ধব রে, এত পাষাণ কেমনে হইলা।